কোনোই প্ল্যান ছিল না, আগের দিন সকালেই ভাই এসেছিলো, সো হঠাৎ করেই ঠিক করলাম মৌতোড় কালী মন্দির যাব পুজো দিতে। হ্যালো এভরিওয়ান, আমি রয়্যালি, আবার চলে এসেছি একটা ছোট্ট ভ্লগ নিয়ে। বলাও যেমন কাজও তেমন, জলদি করে স্নান সেরে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে। এদিকে রাস্তাটা তো খুব সুন্দর ছিল, গান শুনতে শুনতে কখন যে জার্নিটা শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি। হঠাৎ জয়দীপ বলল আমরা পৌঁছে গেছি। গাড়ি থেকে নামতে না নামতেই দেখি দুজন মহিলা আমাদের নিয়ে টানাটানি শুরু করলো। ফার্স্টে তো আমরা কিছুই বুঝতে পারছিলাম না কি হচ্ছে এসব, পরে সবটা ক্লিয়ার হলো যে ওরা আসলে নিজেদের মধ্যে ঝামেলা করছিল যে কার দোকান থেকে আমরা পুজোর জিনিস কিনবো। ওদের মধ্যে এক কাকিমার কাছে পুজোর জিনিস কিনে ওখানে জুতো খুলে চলে যায় মন্দিরের ভেতরে। সেদিন মন্দিরে এতটা ভিড় ছিল না, মোটামুটি ভিড় ছিল, তো আমাদের পুজো দিতে কোনো অসুবিধা হয়নি। আমার তো মন্দির চত্বরটা পুরোটাই খুব সুন্দর লেগেছে, খুব ফাঁকা ফাঁকা জায়গাটা, বসার জায়গাও অনেক আছে। মন্দিরের বাইরে মেলাও বসেছিল, আর ওখান থেকে বেটুর জন্য দু একটা খেলনা কিনেছিলাম আর আমার জন্য দুটো ইয়াররিংস কিনেছিলাম। মাকে দর্শন করে পুজো দিয়ে প্রণাম করে চলে আসি বাইরে। এই মন্দিরটার কথা আগে অনেক শুনেছি, বাট এর আগে কখনো যাওয়া হয়নি। ইচ্ছে তো অনেক ছিল, ফাইনালি আমাদের ইচ্ছে পূরণ হলো। এখানের মা অনেক জাগ্রত, সবার সব ইচ্ছে পূরণ করে। আমাদের তো এতটাই ভালো লেগেছে যে আমরা ঠিক করেছি আবার যাব কোনো একদিন। আমার না একটা জিনিস হয়, তোমাদের হয় কি না জানি না, বাট আমার মন্দিরে গেলেই আর আসতে মন চায় না। ওইখানে জায়গাটা এত সুন্দর লাগে, মনে হয় আরেকটু থাকি আরেকটু থাকি। পুজো দেওয়ার পর আমরা আবার ওই কাকিমার কাছে গিয়ে জুতোগুলো পরে চলে আসি। এই মন্দিরটায় রোজ বলি হয়ে থাকে, কিন্তু মেন যে টাইমে মায়ের পুজো হয় সেই টাইমে সব থেকে বেশি বলি হয়, আর সেই টাইমে ভিড়ও প্রচণ্ড হয়। সব কিছুর পর প্রচণ্ড খিদে পেয়েছিল, তখন প্রায় সাড়ে বারোটা মতো বাজে। সকালে যেহেতু ব্রেকফাস্ট করিনি তাই একেবারে চলে গেছিলাম লাঞ্চ করতে। কিছুটা গিয়ে একটা হোটেলে দাঁড়িয়ে গিয়েছিলাম লাঞ্চ করতে। ইভানের জন্য খাবার তো আমি বানিয়ে এনেছিলাম, আমরা অর্ডার দিয়েছিলাম ফিশ থালি। আমি, ভাই, জয়দীপ আর ড্রাইভার দা আমরা সবাই তিনজনে খেয়ে নিয়েছিলাম। দেন আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি বাড়ির জন্য। So tata, that's it for today.